Good afternoon friends, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। এটা হচ্ছে শুক্রবারের video, মানে শনিবার দিন আমাদের বাড়ির শীতলা পুজো। তার আগের দিন ওরা মানে আমার মা, মাসি, মাসতুতো ভাই, মেয়ে সবাই ওরা গঙ্গায় স্নান করতে গেছে। মানে এটা একটা রিচুয়াল যে পুজোর আগের দিনকে গঙ্গায় স্নান করতে হয় আর কি। তো যাই হোক, আর মা মাসি ওরা কি করে, যেহেতু পুজোতে এমনি নিত্যদিনের পুজোতে গঙ্গার জল লাগে, তাই জন্য ওরা অনেকটা করে গঙ্গার জল নিয়ে আসে। এই যে ওরা স্নান করছে, আমার তো দেখে মানে আমি video করছি কিন্তু আমি আর স্নান করিনি, আর বাবা স্নান করেনি, তো আমার তো দেখে খুব মনে হচ্ছে ওদের মতো যদি একটু স্নান করতে পারতাম আর কি।
ওম মণ্ডলায় নমঃ। এতে গন্ধপুষ্পে সর্ব পুষ্পগন্ধমণ্ডলায় নমঃ।
তো যাই হোক, করা হয়নি।
এতে গন্ধপুষ্পে শ্রীরামৈ নমঃ।
এই যে পরের দিন আমাদের পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছেন।
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে ওম কূর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অনন্তায় নমঃ।
আর তোমরা তো জানোই যে শীতলা পুজোতে সবই ঠান্ডা, প্রসাদ থেকে শুরু করে সব কিছুই ঠান্ডাই হয় আর কি।
এতে গন্ধপুষ্পে ওম পৃথিবী বৈ নমঃ। এতে গন্ধপুষ্পে সমুদ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্বেতদীপা বৈ নমঃ। এতে গন্ধপুষ্পে মণিমণ্ডপায় নমঃ।
তো এই যে আমার মায়ের পুজোর ঘর, মায়ের ঠাকুরের সব কি সুন্দর করে সাজিয়েছে দেখো।
এতে গন্ধপুষ্পে ওম মণিবেদিকা বৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কল্পবৃক্ষা বৈ নমঃ।
এই যে মা শীতলার মূর্তি, আর মা শীতলার ঠিক পাশেই মায়ের গপু বসে আছে সিংহাসনের উপরে, এটা মা শীতলারই বেদি।
এতে গন্ধপুষ্পে রত্ন সিংহাসনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ধর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম জ্ঞানায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শান্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে বিদ্যায় নমঃ।
তো এই যে মেয়ে তো সবসময় ও যেখানেই থাকে সেখানেই ওর একটা না একটা কোনো ডল থাকে আর কি।
এতে গন্ধপুষ্পে অজ্ঞানায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ওম
তা দুষ্টুমি করছিল, তো ওখানে ওকে বসিয়ে দেওয়া হয়েছে আর কি। তো এই যে ঠাকুরমশাই, এই ঠাকুরমশাই না খুব ভালো পুজো করেন জানো তো। আর আগে এই যে মা শীতলার মূর্তি দেখছো, আগে আমাদের এই যে গোপুর মূর্তি, এই যে গপু, গপু বসে আছেন মা শীতলার পাশেই। তো আগে আমাদের মা শীতলার মূর্তি ছিল মাটির, অনেক বড় মূর্তি ছিল আর কি।
নমঃ। দেবী রাজ হস্তः দিগম্বরী মাধুরী কলশ গীতা সুপাদ।
তো বছর এক বছর অন্তর রং করা, তারপরে চেঞ্জ করতে হয় আর কি মূর্তি। তো তার থেকে এই মূর্তিটাই আনা হয়েছে আর কি। তো এ আমাদের কিন্তু মা শীতলা প্রতিষ্ঠিত আর কি, প্রত্যেক বছরই পুজো দেওয়া হয় আর কি। তা এই যে ঠাকুরমশাই মনে হয় বলছিলেন অঞ্জলি দেওয়ার জন্য। আর ইতিমধ্যে মাসিও চলে এসছে। এই যে মা আরতি হচ্ছে, মাসি কাসর বাজাচ্ছে, মা শঙ্খ বাজাচ্ছে, আর মাসি মনে হয় কিছু একটা বলছিল আমাকে আর কি তখন। তো আমাদের তো শুক্রবার থেকেই নিরামিষ চলছে, যেহেতু পুজোর আগের দিন সংযম করতে হয়। পুজোর দিন তো জানোই যে মা আগের দিন রাত্রে ভাতের মধ্যে মানে জল ঢেলে দিয়েছে, তো ঠান্ডা ভাত খাবো আর কি। আর হচ্ছে তো আবার আবার পরের দিন মানে রবিবার হচ্ছে তোমার নীলষষ্ঠী, সোমবার সংক্রান্তি, সেই পয়লা বৈশাখের দিন আমরা আবার ননভেজ খেতে পারবো। তো ওই দেখো মাসি সমানে কিছু আমাকে বলে যাচ্ছে।
ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা।
এদিকে ঠাকুরমশাই যজ্ঞ শুরু করে দিয়েছেন।
ওম স্বাহা। ওম শিবায় স্বাহা।
তা মানে খুব সুন্দর পুজো হয়েছে, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি হয় যে কি বলবো।
ওম অস্বায় স্বাহা। ওম নমঃ স্বাহা। ব্রহ্মদেবতায় স্বাহা। ওম স্বাহা।
তো
ওম
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করে দিও। আর এই যে ঠাকুরের video দেখাতে দেখাতে, যজ্ঞের দেখাতে দেখাতে আমি ভিডিওটা শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাঝখানে আমি ঠাকুরের যে ফটো তুলেছি, অনেকগুলোই ফটো তুলেছি, একটা ফটো আর কি দিয়ে দিয়েছি, তো বাকিগুলো আবার পরে শেয়ার করব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।